আপনি যখন আপনি বড় ভাইয়ের সাথে খেলেন, আপনি সবসময় জিততে চান না? আমরা সেম।
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে সরাসরি শিলংয়ের ভিভান্তা হোটেল থেকে, যেখানে কিছুক্ষণ আগেই কালকের ম্যাচের প্রি ম্যাচ প্রেস কনফারেন্স সারলেন বাংলাদেশ এবং ইন্ডিয়া টিমের হেড কোচ এবং ফুটবলাররা। এবং আজকের প্রেস কনফারেন্স যেটা সব থেকে নজর কাড়লো সেটা হচ্ছে জামাল ভুঁইয়ার একটা কোট। তিনি কিন্তু পরিষ্কার বলতে পারেন ভারতকে হুঙ্কার দিলেন এক প্রকার। তিনি কিন্তু প্রথমে মেনে নিলেন যে ভারত এই ম্যাচে অন পেপার ফেভারিট, কারণ এর আগে বাংলাদেশ যখন ভারতকে হারিয়েছিল সেটা হচ্ছে প্রায় কুড়ি বছর আগে, আর তারপর থেকে কিন্তু সেই ভারতই দাপট দেখিয়ে আসছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচগুলিতে। তিনি কিন্তু মেনে নিলেন যে ভারত ফেভারিট, কিন্তু অ্যাট the same time তিনি কিন্তু খুব সুন্দরভাবে একটা ব্যাখ্যা করে কথা বললেন যে ভারত অবভিয়াসলি অন পেপার আমাদের বড় দাদার মতন, আর যখন আপনারা একজন ভাই যখন বড় দাদার বিরুদ্ধে খেলতে নামে তখন কিন্তু ভাই সবসময় চাইবে তার বড় দাদাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে এবং বড় দাদাকে হারানোর জন্য কিন্তু এক প্রকার মরিয়া চেষ্টা করবে। আর কালকের ম্যাচে সেটাই কিন্তু করবে বাংলাদেশ, সে কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন জামাল ভুঁইয়া। এই জামাল ভুঁইয়া নামটা একদমই নতুন নয়, স্পেশালি বাঙাল বাংলা বাঙালি ফুটবলে, তার কারণ এর আগে আই লিগে মোহামেডানের হয়ে কিন্তু প্রায় এক বছর চুটিয়ে ফুটবল খেলেছে জামাল ভুঁইয়া। আপনারা সকলেই চিনবেন, দু হাজার কুড়ি থেকে একুশ মৌসুমে আই লিগে মোহামেডানের জার্সি পরে কিন্তু জামাল ভুঁইয়া খেলেছেন। আর তাছাড়াও এর আগে যখনই ভারতের সম্মুখীন হয়েছে বাংলাদেশ, আমরা বিপক্ষ দল নিয়ে যখনই একটু রিসার্চ করেছি তখন কিন্তু এই জামাল ভুঁইয়া নামটা বারবার উঠে এসছে, কারণ তিনিও কিন্তু এই হামজা চৌধুরীর মতন তিনিও কিন্তু বলতে গেলে ওভারসিজ সিটিজেনশিপ প্লেয়ার, যিনি কিন্তু কিছুদিন কিছু বছর আগে বাংলাদেশে এসে খেলা শুরু করেছে। কালকের ম্যাচে যেমন হামজা চৌধুরীর উপর চোখ থাকবে, ঠিক তেমন তারপরে আর যদি কোনো ফুটবলারের উপর চোখ থাকে তিনি হচ্ছে অবভিয়াসলি কিন্তু জামাল ভুঁইয়া। আর এই জামাল ভুঁইয়াকে যখন জিজ্ঞেস করা হলো যে কালকের ক্রাউড অ্যাডভান্টেজ তো ভারত পাবে, তো সেটা কি কোনো একটা বড় অসুবিধা হয়ে উঠবে বাংলাদেশের জন্য, জামাল ভুঁইয়া কিন্তু পরিষ্কার ব্যাখ্যা করে জানালেন যে যখন মাঠে যখন নব্বই মিনিট খেলা হয় তখন কিন্তু প্লেয়ারদের ফোকাস থাকে না স্ট্যান্ডে কত দর্শক হয়েছে, দর্শক আসন কত, কে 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 কি বলছে, এই সমস্ত কিছু একদমই নজর থাকে না, বরং তাদের নজর থাকে নব্বই মিনিট একেবারে পিচের মধ্যে দল কি ফুটবলটা খেলছে সেটার মধ্যে। সুতরাং তিনি কিন্তু বোঝাতে চাইছেন চাইলেন যে যদি স্টেডিয়াম ফুল হাউসে হয় এবং ইন্ডিয়ার জন্য চিয়ার করে তাতে খুব একটা অসুবিধা হবে না বাংলাদেশ দলের জন্য, এতটাই কিন্তু কনফিডেন্ট জামাল ভুঁইয়া। আর শেষে তখন যখন জিজ্ঞেস করা হলো আইএসএল এর সম্বন্ধে, তিনি কিন্তু জানালেন যে আইএসএল অনেকটাই এগিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের থেকে। হ্যাঁ, আপনারা যদি দেখেন বাংলাদেশের লিগে কিন্তু বসুন্ধরা কিংস তারা কিন্তু এক প্রকার দাপট দেখিয়ে আসে, আর সেই জায়গায় বাকি দলরা কিন্তু অনেকটাই পিছিয়ে। বা সেটা যদি আপনারা আইএসএল এ দেখেন বেশ কিন্তু আমরা ক্লোজ ফাইট দেখি, আর সেই কারণে কিন্তু জামাল ভুঁইয়া মনে করেন যে আইএসএল অনেকটাই উন্নত মানের লিগ বাংলাদেশ প্রিমিয়ার লিগের তুলনায়, কিন্তু তাও তিনি মনে করেন যদি জাতীয় দলের ফুটবলারদের মধ্যে আসি তাহলে কিন্তু প্লেয়ারদের মধ্যে খুব একটা ফারাক নেই, এমনটাই তিনি মনে করেন। এটা কিন্তু এক প্রকার ঠিক, কারণ বাংলাদেশ দলে যদি আপনারা দেখেন বেশিরভাগ ফুটবলারই কিন্তু বসুন্ধরা কিংসের দল থেকে। আর এই বসুন্ধরা কিংস কিন্তু শেষ পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে আসছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। আর সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রায় ঠিক যে জাতীয় দলের ফুটবলারের মধ্যে খুব একটা তফাৎ নেই, এমনটাই কিন্তু জানালেন জামাল ভুঁইয়া। আর কি কি বললেন বাংলাদেশের ক্যাপ্টেন, চলুন শুনে নেওয়া যাক।
যে অ্যান্সার আমি দিব is like, আপনি যখন আপনি বড় ভাইয়ের সাথে খেলেন, আপনি সব সময় জিততে চান না, আমরা সেম। সো এইটা আমার অ্যান্সার, মানে we want to win against India. R pressure তো প্রেশার তো আছে, প্রত্যেক ম্যাচ প্রেশার আছে, কিন্তু এই ম্যাচ আর একটু ফোকাস আছে, কারণ এটা ইন্ডিয়া আর এটা আপনারা জানে কি হয়েছে লাস্ট এক বছর না। সো সো আমরা প্রেশার ফিল করতেছি, but at the same time we are cool.
Uh, Jamal said.
না, আসলে as a opponent uh, in India, it's always before the match and after the match you feel the crowd. Of course, when you're inside the game, you are more focused on the game. You are not so focused on the crowd and what the crowd are saying or chanting. You're more into yourself, you're in your own space. Uh, but as I said, it's before the match, you feel the atmosphere, you feel the a little bit pressure, you feel the expectations growing. So these type of things is always before the match, but once the match is going on, the adrenaline is so high that you you don't feel the, the crowd.
Next question, please.
আমরা র্যাঙ্কিং এ চিন্তা করি না, আমার ফোকাস তো এই ম্যাচ জিততে হবে। মানে যেটা কোচ মেনশন করছে, squad, I think is the best squad so far, অনেক স্ট্রং। আর হামজা তো আসছে, সো এটা definitely is a big boost for us. But লক্ষ্য হচ্ছে তিন পয়েন্টস। এটা মানে আমি চাই, সবাই চাই। We know it's gonna be hard, but we will give our best.
Uh, what Jamal said is that uh,
না, আমি আমি মনে করি মানে the mentality in the group, in the team is that আমরা তিন পয়েন্ট নিতে পারি। আর যদি ড্র হয় ওকে, বাট মেন্টালিটি is তিন পয়েন্ট। এটা মানে আপনি প্রত্যেক প্লেয়ারকে জিজ্ঞেস করতে পারেন, ওরা সেম অ্যান্সার দিবে। তাহলে আমরা এখানে আসছি কিসের জন্য? তিন পয়েন্ট। আর আপনি কি কি জিজ্ঞেস করছেন, মানে স্কোয়াড নিয়ে?
yeah, uh, whether whether Hamza's inclusion makes it the best uh, Bangladesh side to put forward.
না না, of course Hamza's inclusion is মানে এটা একটা পজিটিভ সাইড, কিন্তু যেটা লোকাল প্লেয়ার আছে, I think they have also optimized their game. I think the mentality has changed. Also, the way we are playing now is totally different from Our coach, when he came, so a lot of things has changed, and I think the the players now are more ready than they were maybe two years ago uh, in the S A F. So that's why we are saying it's, it's a very strong s- squad.
And the first question that
Uh, good morning, everyone. Uh, it feels good to be back in India, and I have good memories from India. So, of course, I'm excited for tomorrow's match, like all of us in this room.
Uh, we'll take some questions uh, if I can see a raise of hand.
Still think there's a gap. Uh, I still think I S L is, is better than the B B L, but uh, quality-wise between the local Bangladeshis and the Indians, I don't think there's a big gap.
We'll take three last questions. Uh, we're running out of time. Yeah.
Jose here, Meghalaya Monitor.